আপনি কল্পনা করুন, একদিন সকালে ঘুম থেকে উঠলেন, সব ব্যাংক বন্ধ, ATM কাজ করছে না, মোবাইল ব্যাংকিং বন্ধ, কার্ড সোয়াইপ বন্ধ। আপনার অ্যাপে ঢুকলে শুধু Error লেখা। আপনি আতঙ্কে দৌড়ে ব্যাংকে গেলেন, দরজায় বড় তালা, হাজার মানুষ চিৎকার করছে, আমার টাকা কোথায়, আমি তো রাখছিলাম। সব চিৎকার আর আতঙ্কের মাঝে আপনি হকচকিয়ে দাঁড়িয়ে থাকলেন। সত্যি বলতে কি, আপনি টাকা ব্যাংকে রাখেননি, আপনি ব্যাংকে ঋণ দিয়েছিলেন। আপনার ঘরের চাল, সন্তানের ওষুধ, আপনার সঞ্চয় সবই ছিল কাগজের ভরসায়। নোটিশে লেখা থাকে, দুঃখিত, আপনার টাকা এখন আমাদের সম্পদ, নিয়ম অনুযায়ী ফেরত দেওয়া সম্ভব নয়। সেদিন বুঝবেন আপনি কখনো আপনার টাকার মালিক ছিলেন না, ব্যাংক ছিল, আর আপনি ছিলেন তাদের সিস্টেমের কর্মচারী। ভাবুন তো, আপনি যেখানেই যান, ব্যাংক নিয়ন্ত্রণ করছে আপনার টাকা। চাইলে বড় অঙ্কের টাকা তুলতে পারবেন না, ব্যাংক দেউলিয়া হলে সব হারাবেন। আপনি মনে করেন নিরাপদ, কিন্তু বাস্তবে আপনি বন্দী। আজও আমাদের সিস্টেমে কোটি কোটি মানুষ এই পরিস্থিতিতে আছে। আপনি মনে করেন আমার টাকা নিরাপদ, কিন্তু একটি সিস্টেম ভেঙে দেওয়ার মুহূর্তে সব কাগজের উপর নির্ভরশীল হয়ে যায়। একজন মানুষ ভাবুন, তিনি তার পুরো জীবন জমিয়েছেন ব্যাংকে। চাকরি, ব্যবসা, বেতন, বাচ্চার স্কুল খরচ, বাড়ির ইমার্জেন্সি, সব ব্যাংকের উপর নির্ভর। একদিন ব্যাংক বন্ধ, চিৎকার, আতঙ্ক, হতাশা, সবকিছু এক মুহূর্তেই কাগজে রূপান্তরিত। সিস্টেম ভাঙে একদিনে, মানুষ জাগে অনেক দেরিতে। আপনি কি সেই দিন ঘুম ভাঙবেন, নাকি আজও বিশ্বাস করবেন সব ঠিক আছে? আপনার টাকা কার হাতে? আপনি কি সত্যিই মালিক? ব্যাংকের নিয়ম কি আপনার জীবনের উপর প্রযোজ্য? আপনি কি নিজেই সিদ্ধান্ত নিতে পারেন, নাকি সব ব্যাংকের সিস্টেমের নিয়মে বেঁধে আছেন? এটা শুধু কল্পনা নয়, আমরা জীবনে বড় অংশের টাকা এই সিস্টেমে রাখি। আমরা মনে করি ব্যাংক সবসময় কাজ করবে, কিন্তু বাস্তবতা একদিন এসে আমাদের জাগাবে। আপনার টাকা, আপনার সময়, আপনার জীবন সবই অন্যের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। সবচেয়ে বড় নিরাপত্তাহীনতা হলো ভেবে নেওয়া যে আপনি নিরাপদ। আজই ঘুম থেকে জাগুন, নিজের টাকা, নিজের জীবন, নিজের সময় নিজের হাতে রাখুন। প্রশ্ন করুন, প্রস্তুতি নিন, নিজের নিরাপত্তা নিজের হাতেই রাখুন। আজ না ঘুম ভাঙলে কালকে হয়তো দেরি হয়ে যাবে।